আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে প্রাইমারি নিয়োগ সার্কুলার কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে, আবেদন কিন্তু চলমান আছে। যারা আবেদন করেননি আবেদন করে ফেলতে পারেন। তো আজকের ভিডিও বিষয় হচ্ছে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার প্রথম পর্যায়ের কোন কোন জেলায় শূন্য পদের সংখ্যা আছে কত, সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। দেখেন, প্রথমেই আছে বরিশাল জেলার প্রার্থীদের মোট শূন্য পদ হচ্ছে পাঁচশো তিরানব্বইটি, এর চেয়ে কম বেশি হতে পারে। যদি আমি উপজেলা ভিত্তিক ধরি তখন আগৈলঝাড়া উপজেলা হচ্ছে উনত্রিশটি, উজিরপুর হচ্ছে তেহাত্তরটি, গৌরনদী হচ্ছে চৌত্রিশটি, সদর উপজেলা হচ্ছে সাতষট্টিটি, বাকেরগঞ্জ হচ্ছে একশো সতেরোটি, বানারীপাড়া হচ্ছে চুয়াল্লিশটি, বাবুগঞ্জ তেষট্টি, মুলাদী আটান্ন, মেহেন্দিগঞ্জ আশি, হিজলা আঠাইশ। কক্সবাজার প্রাথমিক সরকারি দেখেন কক্সবাজার প্রাথমিক সহকারী শিক্ষক মোট শূন্যপদ হচ্ছে দুইশো তেত্রিশ, এর চেয়ে কম বেশি হতে পারে। রামু হচ্ছে বাইশ, উখিয়া আটত্রিশ, মহেশখালী সতেরো, কুতুবদিয়া তেইশ, চকরিয়া উনষাট, টেকনাফ চব্বিশ, সদর হচ্ছে আপনার চৌত্রিশ এবং পেকুয়া হচ্ছে ষোলো। পাবনা প্রাক প্রাইমারি সহকারী শিক্ষক শূন্যপদ হচ্ছে মোট শূন্যপদের সংখ্যা চারশো একান্ন, কম বেশি হতে পারে। এখানে উপজেলার সংখ্যা দেওয়া হয়েছে সুজানগর আটচল্লিশ, ভাঙ্গুড়া চুয়ান্ন, আটঘরিয়া একত্রিশ, ফরিদপুর চৌত্রিশ। দেখেন, তারপর যে উপজেলা আছে সেটা হচ্ছে রাজশাহী প্রাক প্রাথমিক এবং প্রাথমিক সহকারী শিক্ষক শূন্যপদের তালিকা হচ্ছে এখানে দেখেন পুঠিয়া বিশ, গোদাগাড়ি চল্লিশ, তারপর চারঘাট তিরিশ, তানোর পঞ্চাশ, দুর্গাপুর বারো, পবা আঠারো, বাগমারা হচ্ছে পঞ্চাশ, বাঘা হচ্ছে আঠাইশ, তারপর বোয়ালিয়া হচ্ছে পাঁচ আর মতিহার হচ্ছে পঁচিশ। পিরোজপুর জেলার সকল উপজেলা প্রাইমারি স্কুলের শূন্যপদের তালিকা, এখানে মোট শূন্যপদের উল্লেখ করা হয়েছে তিনশো বাষট্টি, এর চেয়ে কম বেশি হতে পারে। তারপর হচ্ছে পিরোজপুর ছত্রিশ, কাউখালী এগারো, নাজিরপুর একাশি, ভান্ডারিয়া ছেষট্টি, নেসারাবাদ উনপঞ্চাশ, জিয়ানগর তিরিশ, মঠবাড়িয়া উনানব্বই। ফরিদপুর জেলার প্রাক প্রাথমিক সহকারী শিক্ষকের শূন্যপদ হচ্ছে দুইশো নিরানব্বই, এর চেয়ে কম বেশি হতে পারে। এখানে উপজেলাগুলো আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাক প্রাথমিক শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনশো সাতাইশটি, এর চেয়ে কম বেশি হতে পারে।
ঝালকাঠি জেলা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টিটি, কম বেশি হতে পারে। ঝালকাঠি জেলায় আছে দেখেন ঝালকাঠি সদর উপজেলা একষট্টি, নলছিটি উপজেলা ছত্রিশ, রাজাপুর উপজেলা পঁচিশ, কাঠালিয়া উপজেলা তেতাল্লিশ। মুন্সিগঞ্জ জেলার প্রাথমিক শিক্ষক শূন্যপদের সংখ্যা হচ্ছে চারশো চার, কম বেশি হতে পারে। এর মধ্যে আছে গজারিয়া ছাপ্পান্ন, সিরাজদিখান সিরাজদিখান হচ্ছে পঁচাত্তর, টঙ্গিবাড়ি হচ্ছে পঁচিশ, লৌহজং হচ্ছে আপনার আটানব্বই আর শ্রীনগর হচ্ছে পঞ্চাশ। তারপর হচ্ছে ময়মনসিংহ জেলার প্রাক প্রাথমিক ও সহকারী শিক্ষকের শূন্যপদ হচ্ছে আপনার এক হাজার নিরানব্বই, কম বেশি হতে পারে। টাঙ্গাইল জেলা সহকারী শিক্ষক শূন্যপদ হচ্ছে ছয়শো সতেরো, কম বেশি হতে পারে। সুনামগঞ্জ জেলার প্রাথমিকের শূন্যপদের সংখ্যা হচ্ছে পাঁচশো ছেষট্টিটি। কুমিল্লা জেলায় মোট শূন্যপদ হচ্ছে এগারোশো আটটি, কম বেশি হতে পারে। দেখেন কুমিল্লা জেলা কিন্তু অনেক শূন্যপদ রয়েছে। আপনারা এর মধ্যে দেখেন সবচেয়ে বেশি হচ্ছে আপনার দাউদকান্দি উপজেলা এবং চৌদ্দগ্রাম উপজেলা। প্রাথমিকের জেলাভিত্তিক শূন্যপদের তালিকা দু হাজার পঁচিশ, এটা হচ্ছে আপনার সিলেট জেলার জন্য হচ্ছে তিনশো একত্রিশটি, কম বেশি হতে পারে। আপনারাও আপনাদের নিজ নিজ উপজেলা দেখে নিতে পারেন। সুনামগঞ্জ মোট পদের সংখ্যা হচ্ছে পাঁচশো ছেষট্টি। দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষকের শূন্যপদের তালিকা হচ্ছে আপনার আঠারোশো চুরাশি। এখন পর্যন্ত কিন্তু দিনাজপুর জেলায় শূন্যপদ বেশি। কুমিল্লা জেলা মোট শূন্যপদ হচ্ছে এগারোশো আট, যেটা ইতিমধ্যে আলোচনা হয়েছে। তারপর আছে সাতক্ষীরা চারশো বাউান্ন, তারপর কুষ্টিয়ার ক্ষেত্রে হচ্ছে তিনশো পঁয়ষট্টি এবং চুয়াডাঙ্গা প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য হচ্ছে আপনার সহকারী শিক্ষক মোট পদের সংখ্যা শূন্য পদ একশো একষট্টিটি, কম বেশি হতে পারে। মেহেরপুর একশো বিয়াল্লিশ, শেরপুর হচ্ছে আপনার চারশো তেরো এবং ফেনী জেলার প্রাথমিক সহকারী শিক্ষকের মোট শূন্যপদ হচ্ছে পাঁচশো একষট্টি। নওগাঁ জেলায় মোট শূন্যপদ হচ্ছে আটশো তেত্রিশ। এটা হচ্ছে ভোলার, দেখেন লালমোহন হচ্ছে দুইশো বারো, তজুমুদ্দিন হচ্ছে একশো দশ, চরফ্যাশন হচ্ছে একুশ, মনপুরে হচ্ছে তেতাল্লিশ। তো যে লালমোহন, ভোলা যে লালমোহন উপজেলা আছে ভোলা জেলাধীন, ওইটাই কিন্তু সবচেয়ে বেশি দুইশো বারো জন। যশোর জেলার মোট শূন্যপদ হচ্ছে ছয়শো পাঁচ, কম বেশি হতে পারে। আপনারা যেমন দেখে নিতে পারেন মনিরামপুর হচ্ছে একশো সাতচল্লিশ, ঝিকরগাছা চুয়ান্ন, সদর হচ্ছে একশো দশ, অভয়নগর উনপঞ্চাশ, কেশবপুর তিরাশি, চৌগাছা চুয়াত্তর, বাগ বাঘারপাড়া সাঁইত্রিশ, তারপর হচ্ছে শার্শা একান্ন। নাটোর জেলার মোট শূন্যপদ হচ্ছে সাতশো সত্তর, গাইবান্ধা জেলার মোট শূন্যপদ হচ্ছে সাতশো নব্বই, ভোলা জেলা ইতিমধ্যে আলোচনা হয়েছে যেটা হচ্ছে আপনার এক হাজার উনচল্লিশ, কম বেশি হতে পারে।